এটা শুরুর প্রথমেই বলে দিই তোমাদের যে বিষয়টা কি, সোজাসুজি বলে দেওয়া ভালো। হ্যাঁ, বিষয়টা হচ্ছে যে ফোকলার বেশ কয়েকটা যে ভয়েস রেকর্ড, কল রেকর্ড বোধহয় আমরা পেয়েছি বিভিন্ন চ্যানেল থেকেই শোনা যাচ্ছে, কারণ প্রত্যেকেই ভয়েসগুলো নিয়ে ছেড়ে দিয়েছে। কথাটা হচ্ছে সেখানে কি কি জানা গেছে, আর তারও আগে কি হয়েছে সেটা যারা জানো না বা বুঝতে পারোনি তাদেরকে একটু বলে নিই। আমরা দেখেছি যে গত 2-3 দিন আগে যে এই পক্ষের মানে খোকার পক্ষের যে লিগাল অ্যাডভাইসার তিনি একটি পোস্ট দেন, যে বেশ হাসি খুশিভাবেই পোস্টটা দেওয়া হয়েছে যে বিরাট ধামাকা কিছু হতে চলেছে, এবং ঘটনাটা হচ্ছে কিছু একটা ফোন এসেছিল মাঝরাত্রিরে, তার কাছে একটা ফোন এসেছিল এবং বড় কিছু ঝড় আসতে চলেছে ইত্যাদি। তো বড় কোনো নিউজের অপেক্ষায় প্রত্যেকেই ছিল এবং তার ঠিক পরে পরেই যে খোকা সে নিজেও একটি ভিডিওর মধ্যে, ভিডিওর শেষে বলা ভালো যে তার মন কি বাত, যেখানে সে ডিভোর্স নিয়ে পরিষ্কার জানাচ্ছে আমার এই শর্ত, আমি এছাড়া এ করবো না, দেবো না ডিভোর্স। হ্যাঁ, সেখানে সে কিন্তু বলছে, খুলে বলছে না ডেফিনেটলি, সে বলছে যে বিশাল বড় ধামাকা হতে চলেছে, বিশাল বড় নিউজ এবং সে ভীষণ খুশি। এটা আমরা প্রত্যেকে দেখেছি, খেয়াল করেছি যারা ভিডিও দেখেছি। তখন আমার মতন যারা আছেন যে কন্ট্রোভার্সি করি কিন্তু ওই ভেতরের খবর নিয়ে করি না, মানে হ্যালো হ্যালো ফোনে ফোনে জেনে ভেতরের খবর নিয়ে সেটাকে কন্ট্রোভার্সির নাম দিয়ে না কোনোদিনই করিনি, আমার সাথে কারো যোগাযোগ নেই, আমি বহুবার বলেছি। কথাটা হচ্ছে তাহলে আমার মতন লোককে অপেক্ষা করতে হয়েছে, ইনস্ট্যান্ট ওই হ্যালো করলাম আর জেনে নিলাম নিয়ে বলতে লাগলাম হ্যানা হয়েছে ত্যানা হয়েছে, অমুক ছেলে তমুক ছেলের সাথে জড়িয়ে দেওয়া হয়েছে, মানে ওই মেয়ের নাকি সম্পর্ক আছে, সে নাকি একদম নষ্ট খারাপ হ্যানা ত্যানা অনেক কিছু। তো পরবর্তীকালে যখন এই ফোকলার কল রেকর্ডগুলো আসতে লাগলো, মানে শুনলাম অন্য আরেকটি চ্যানেলে সেই বাইরের বিদেশি ভাইয়ের, তখন ভালো করে শুনলাম কল রেকর্ডগুলো, ভালো করে বিচার বিবেচনা করলাম। গত বেশ কিছু দিনের বা কয়েক মাসের বলা ভালো যে এই বাচ্চার মায়ের যে ভিডিও সেগুলোর সঙ্গে কম্পেয়ার করলাম, ফোকলার যে সমস্ত ভয়েস রেকর্ড বলো, ইনস্টা ভিডিও বলো, বা এই যে রিসেন্টলি যে সমস্ত লাইভ ভিডিও বলো, সেগুলো ভালো করে মনে করলাম সেখানে ঠিক কী কী হয়েছিল, তার সঙ্গে ট্যালি করানোর চেষ্টা করতে লাগলাম মায়ের ভিডিও, অনেক কিছু। এইভাবে করতে করতে ব্যাপারটা যেটা মনে হচ্ছে 2 2 4ই হয় আমরা সবাই জানি, কিন্তু 2 2 5 করানোর একটা হয়তো চেষ্টা চলছে বিভিন্ন পক্ষ থেকে, ঠিক আছে। তো তোমরা যারা ভিডিও রেগুলার ফলো করো তারা ভেবে দেখো যে এই যে ফোকলা, সে রিসেন্টলি বেশ কিছু লাইভ করলো, তাতে সে একে তাকে ধমকি চুমকি দিল এবং ইচ্ছা করেই সে একজনকে ধমকি দেয়নি, মানে তার সঙ্গে যার সম্পর্ক ছিল, আমি বলবো না এখনও কেন সেটা পরে বলছি, তো মানে আমি ব্যাপারটাকে অতীত বলতে চাইছি না। ব্যাপারটা হচ্ছে আমরা সবাই জানি যে ডিভোর্সের ডেট এগিয়ে আসছে এবং ডিভোর্স নিয়ে মেয়েটিও পরিষ্কার জানিয়েছে সে মিউচুয়াল ডিভোর্স চায়, তার হাজবেন্ড জানিয়ে দিয়েছে নিজের শর্ত। সেক্ষেত্রে শর্তটা খুব কঠিন মেয়েটির জন্য যে তাকে ওই গহনা শাশুড়ি, যে পূর্বতন শাশুড়ির গহনা ফেরত দিতে হবে। এবং তারপরেই মানে তারপরে বা আগে বা মানে অনেক দিন থেকে প্রস্তুতি চলছে, আমরা দেখছি এই ফোকলা এমন একটা সিচুয়েশন তৈরি করার চেষ্টা করছে। শুধু ফোকলা নয়, মেয়েটি তার ভিডিওতে এমন দেখাচ্ছে এবং ওইদিকের যে লিগাল অ্যাডভাইসার সে একদম চুপ, তাকে যত গালি দেওয়া হোক, যত খারাপ কথা বলা হোক বিভিন্ন চ্যানেল থেকে, অন্যদিকে লিগাল অ্যাডভাইসার যাই বলুন সে কোনো রা করে না। এবং এই মেয়েটি সে কি করছে, সে যে ভিডিওগুলো করেছে বেশ 2-3 মাস আগে থেকে, সে ব্যাপারটা বলার চেষ্টা করছে যেন এই ফোকলা তার সব মানে কেউ কেউ তার অ্যাকাউন্ট সাফ করে দিচ্ছে, ব্যাংক অ্যাকাউন্ট, সে ভীষণ চিন্তায় আছে, সে ব্যাংকে দৌড়োদৌড়ি করছে, কিন্তু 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 এইসব নিয়ে সে আদৌ প্রশাসনের কাছে যাচ্ছে না, সে এটা তার ভিডিওতে দেখাচ্ছে না যে সে ভীষণ চিন্তায় পড়ে গিয়ে টাকা পয়সার ব্যাপার, সে ইউটিউবকে মেল করছে কি ব্যাংক ম্যানেজারের সাথে দেখা করছে, সে কিছুই জানাচ্ছে না। ইনফ্যাক্ট আমরা জানি তার বেশ কয়েকজন ওয়েল উইশার আছেন এই ভিউয়ার্সদের মধ্যে, তারা তাকে হেল্প করতে চাইলেও তার ফোন নাম্বার আছে তাদের কাছে, তাদের ফোন নাম্বারও আছে তার কাছে, এটা আমরা বিভিন্ন সূত্র থেকে বুঝতে পারি, জেনেছি বিভিন্ন চ্যানেলের মাধ্যমে। কিন্তু এই মেয়েটি তাদের কারোর সাথেও যোগাযোগ করছে না, তাদের কমেন্টস বিভিন্ন চ্যানেলে দেখে আমরা বুঝতে পারি মেয়েটি কারুর কাছে কিছু ওপেন আপ করছে না। এই ছেলের সাথে তার সম্পর্ক আছে কি না, কাটান ছাড়ান হয়ে গেছে কি না, এই যে প্রেমিকের সাথে, সে আদৌ বলছে না। তার অ্যাসিস্ট্যান্টকে সে আদৌ প্রকাশ করেনি, তার অ্যাসিস্ট্যান্ট এলো, কদিন পরেই চলেও গেল, সে ব্যবসা শুরু করলো, তারপরে তার অ্যাকাউন্ট একদম সাফ, সে পুরো ঘোষণা দিয়ে দিল। তারপরে ফিরে এসে সে আবারও বললো ও সব কিছুই হয়নি, খুব সামান্য ব্যাপার, সে ভুলেই গেছিল, সে নিজের অ্যাকাউন্টেরই টাকা আরেকটা অ্যাকাউন্টে নিজেরই ট্রান্সফার করেছে। মানে আমরা সব কপালে কি CD ABCD লেখা আছে, যাই হোক সেগুলোও এখন ছাড়ো, ওগুলো সব অতীত। ঘটনা হচ্ছে এই যে ঘটনা পরম্পরা, মেয়েটি প্রথম শুরু করলো যে তার অ্যাকাউন্ট থেকে 10,000 5,000 টাকা গায়েব হচ্ছে, তারপরে এমন একটা ভাব দেখানো শুরু হলো বিভিন্ন সূত্রের মাধ্যমে, তার যে পোষা যারা আছে তার হয়ে ভিডিও করে, তাদের মাধ্যমে, পোষা হোক বা না হোক তাদের মাধ্যমে অনেকের যাদের কাছে ওর ফোন নাম্বার আছে, কথা হয় তাদের সাথে, বোঝা যায়, তাদের দিয়ে বলানোর চেষ্টা যে একটা তো আছেই একজন, যে তার দাদা, তার বিশেষ দাদা, যে আগে খোকার দাদা ছিল অনেক কাল আগে, যাই হোক, তো সেই সব দিক দিয়ে মানে বাচ্চার মা বাচ্চার মা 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 করে যে বলে, তুই তুকারির সম্পর্ক, ফোন হয় এবং বকের সাথেও ফোন হয়, সব আমরা জেনেছি। কথা হচ্ছে যে এই সব কিছু বাচ্চার মা যা যা এতদিন আমাদের শো করেছে, কিন্তু তাকে যা যা বলা হয়েছে সে তার কোনোটাই করেনি, সে লেখাপড়া শুরু করেনি, সে কোনো কিছু না, সে নিজের শরীর স্বাস্থ্যের দিকে নজর দেয়নি, কিছুই না, কিন্তু সে নাটক ন্যাকামি করেছিল। নাটক ন্যাকামি বলবো এই কারণেই, সে নিজেই আবার ভিডিও করে প্রমাণ দিয়ে দিল যে সে কতটা মিথ্যে কথা বলেছিল। বিভিন্ন কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং আমি নিজেও প্রমাণ করে দিয়েছি যে সে মিথ্যে বলেছিল, যে তার অ্যাকাউন্ট থেকে টাকা চুরি হয়েছে ইত্যাদি। টাকা তো হয়তো চুরি হয়েছে, অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্টে সরানো হয়েছে, এবং ফোকলা যে তার ম্যানেজার, এক্সিকিউটিভ ম্যানেজার, তার চ্যানেলের সব ফোকলাই ম্যানেজ করে, সেটা ফোকলাই এসে আমাদের কাছে বলেছে।
এইবার আসি ফোকলার কথায়। মায়ের দিকটা বললাম, সবাই এটা নিয়ে ভাবো ভালো করে, যে এই যে আমাদের একটা দেখানো হয়েছে যে সে খুব বেচারি এবং ডেটগুলো বাই that time এগিয়ে আসছে, ডিভোর্সের কেস বিশেষ করে, ডিভোর্স তার প্রয়োজন, সে সেটা জানিয়েও দিয়েছে। কেন প্রয়োজন? সে কোর্টে ছুটোছুটি করতে হচ্ছে, তাকে না ছুটোছুটি করলেও চলে। ডিভোর্সে যে কোর্টে ছুটাছুটি করতেই হবে তার কোনো মানে নেই, তার লয়ার গিয়েও কেসটা নিয়ে কিন্তু লড়তে পারে। সব সময় তার যাওয়ার দরকার নেই, বছরে এক আধবার সেটা এমন কিছু না। সে তো আগে ইগারলি অনেক ছোটাছুটি করেছে এবং আমরা জেনেছি বিভিন্ন চ্যানেলের মাধ্যমে যে ফোকলার সঙ্গেই জোড়া বেঁধেই ছোটাছুটি করতো, এখন হয়তো সেটা আমাদের দেখানোর জন্য করে না। কথাটা হচ্ছে সে আর পারছে না, সে আর পারছে না। সে পরিষ্কার করে কদিন আগে নিজের ভিডিওতে বলছে যে সে মুক্তি চায় তার খোকার বাবার থেকে। খুব ভালো কথা, খোকার বাবাও জানিয়ে দিল যে গয়নাপত্র ফেরত দিয়ে দাও, একদম সই করে দিয়ে আসবো, কিন্তু গয়না যতক্ষণ ফেরত না পাচ্ছি সই টইয়ের কোনো প্রশ্নই ওঠে না। একদম সে তার দিক থেকে সোজা সাপটা, ডেফিনেটলি সে তার লিগাল টিমের সাপোর্ট নিয়ে বা তাদের সঙ্গে আলোচনা করে জিনিসটা ফাইনালাইজ করে তবেই বলেছে তার চ্যানেলে, একেবারেই সেটা মানে 100% সাচ। কথাটা হচ্ছে যে এই মেয়ে যত ডিভোর্সের ডেট এগিয়ে আসছে, সব যা ঘটছে, মেয়ের কথা, তার ভিডিও, তার বেচারি সেজে থাকা, অথচ এই ফোকলা এত কিছু ধমকি চুমকি দেওয়া সত্ত্বেও, তার টাকা মেরে দেওয়া সত্ত্বেও, অ্যাকাউন্টের টাকা সরিয়ে নিয়েছে, এইসব রটিয়ে আসলে দেখানোর চেষ্টা হয়েছে যে ফোকলার সঙ্গে তার কোনো রিলেশন নেই, ফোকলা তাকে ঠকিয়েছে এবং পরবর্তীকালে ফোকলা এসে লাইভ করে ভিডিও করে এটা প্রমাণ করার আপ্রাণ চেষ্টা করে গেছে। যদিও ম্যাক্সিমাম লোক তার কথা বিশ্বাস করেনি, কারণ সে একটি পাড় মাতাল এবং অসভ্য একেবারেই নোংরা ছেলে। যাই হোক, তাকে কেউ সিরিয়াসলি নেয় না, কিন্তু তাকে দিয়ে বলানোর চেষ্টাই হয়তো হয়েছে, পরে বলছি। সে করেছে, কি করেছে, সে এটা দেখানোর চেষ্টা করেছে হ্যাঁ মেয়েটির সঙ্গে তার রিলেশন নেই। এক্ষেত্রে ম্যাথসের কমন নেওয়ার মতন মেয়েটিও প্রমাণ করার চেষ্টা করছে তার সঙ্গে এই ছেলেটির কোনো রিলেশন নেই, বিভিন্ন চ্যানেলের থ্রুতে সে নিজেও এবং এই ছেলেটিও প্রমাণ করার চেষ্টা করছেন, এমনকি নিজের ঘাড়ে নানান বদনাম নিয়েও, সেটাও আমি পরে ডিটেলে বলছি যে কি বদনাম, সে প্রমাণ করার চেষ্টা করছে বিভিন্ন লাইভ করে এবং ভিডিও করে যে তার সঙ্গে না ইনসাফি হয়েছে, সে কত ত্যাগ স্বীকার করে এই মেয়ের সঙ্গে এসে জুড়ে পড়েছিল তার চ্যানেলের এক্সিকিউটিভ ম্যানেজার হয়ে, সে এই মেয়ের কত উপকার করেছে, সে কিছু কিছু কথা বলেছে, কিন্তু সে এমন কিছু খারাপ কথা এতদিন বলেনি। এখন মরিয়া হয়ে গিয়ে যখন দেখছে আগের লাইভগুলো, আগের ভিডিওগুলো মানুষের উপর মোটামুটি কোনো প্রভাব ফেলছে না, ম্যাক্সিমাম লোক বিশ্বাস করছে না যে কোনো সম্পর্ক নেই, তখন লাস্ট যে ট্রাম্প কার্ড সেটা খেলা হয়েছে। এবং এবার বলবো এই যে ট্রাম্প কার্ডটা খেলা হয়েছে, এই যে ফোকলা ফোন করেছে, সে নিজে ভিডিও করে একটা ভয়েস আমরা পেয়েছি বিভিন্ন চ্যানেলের মাধ্যমে, সেই জন্য বলছি, আমি বানিয়ে বলছি না, যে সে বলছে প্রথম যে ভিডিও, প্রথম যে লাইভ, সরি প্রথম যে কল রেকর্ড সে যে ছেড়েছে, মানে ইনস্টা আইডিতে সে ছেড়েছে, সেখানে সে বলছে খুব ভয় ভয় গলা নিয়ে, সে বেশ ভালোই অ্যাক্টিং করতে পারে, খুব ভয় ভয় গলায় এমন ভাব করছে তাকে যেন ভয় দেখানো হয়েছে। সে বলছে তাকে মারধর করা হয়েছে, সে মানে তাকে মারধর করা হয়েছে, এটা কি ওখানে বলেছিল? যাই হোক, হ্যাঁ মানে ওই হ্যাঁ তাই বলেছে, যে প্রথমে বলেছে যে সে ওই মেয়ের সম্পর্কে কি খারাপ কিছু বলেছে, মানে সে ওই কল রেকর্ডে কি বলেছে না আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না, আমার পরেরটা মনে আছে, সেটা আমি আগে বলে দিই বরঞ্চ। সে নিজে বলছে পরবর্তী কল রেকর্ডটায় যে সে নাকি বলেছিল ওই যে ওই দিকের কোনো চ্যানেলকে হোক বা ওই দিকের লিগাল টিমের হেডকে হোক, সে বলেছিল যে এই মেয়ের সঙ্গে, যেটা আমরা জেনেছি তার আগের মানে কল রেকর্ডেও অনেক শুনেছি, যে ওই তার মেয়ে, এই মেয়েটির সাথে বাচ্চার মায়ের সঙ্গে নাকি কোনো একটি ছেলে, একটি নয় দুটি ছেলে, এবং তারা ওই জিমের বোধহয় মালিক বা জিম করে ওর সঙ্গে, তাদের সঙ্গে রিলেশান আছে, মদ খায়, নোংরা সম্পর্ক, রেগুলার বোতল নিয়ে বসে, এইগুলো আমরা কিন্তু শুনেছি। এইগুলো বোধহয় আগের কল রেকর্ডটাই, আমার না মনে পড়ছে না, মানে এত মাথা ঘেঁটে যায় এদের এইসব শুনে, এবং বিভিন্ন চ্যানেলে শুনেছি তো। কথাটা হচ্ছে যে পরবর্তী আবার একটা অল্প সময়ের রেকর্ড, 4-5 মিনিটের আমরা কল রেকর্ড পেলাম, তাতে সে বলছে যে ওই সব আমি ভুল বলেছি, ওই মেয়ে এসব কিছুই করেনি, এইসব বানিয়ে আমি প্রতিহিংসা পরায়ণ হয়ে বলেছি। ভাই এই ছেলে তো মাতাল, এই ছেলে তো নোংরা, বলছে আমি পৃথিবীর সবচেয়ে নোংরা লোক, আমার ওপর ও কেস করতে পারে, করুক, কেস করুক, আমি চাইছি ও কেস করুক। এইবার আমার প্রশ্ন হচ্ছে যে এই যে দুরকম কথা, সেই নাকি মাঝরাতে ফোন করে ওই দিকের লিগাল টিমকে বলেছে, এবং হয়তো সেটাই বড় ঝড় ইত্যাদি বলা হয়েছিল, আমাদের সবারই এখন মনে হচ্ছে। কথাটা হচ্ছে এই যে ফোকলা একবার বলছে যে ওই মেয়ে খারাপ, আমার সাথে তো সম্পর্ক নেই, আমার কাছে প্রমাণ আছে, সে নাকি ওই দিকের লিগাল টিমকে বলেছে আমার কাছে প্রমাণ আছে, লিগাল টিমকে বলেছে বা চ্যানেলদের বলেছে, সেটা তারা বলেছে আর কি, মানে শুনিয়েছে, আমার কাছে প্রমাণ আছে ওই মেয়ে কত খারাপ, নোংরা, মদ খায়, এই সম্পর্ক, ওই ছেলে তাই ছেলে বলে তার নামে হেন খারাপ কথা বলতে বাকি রাখেনি। ঠিক আছে, যে সবার মনে হবে যে ওই তো তাহলে দুজনের সম্পর্ক নেই, সেই জন্য বলছে এই খারাপ কথা। এবার আবার করে সে আজকে আবার একটা আমরা কল রেকর্ড পেয়েছি, তাতে বলছে যে যা বলেছি সমস্ত মিথ্যা বলেছি, আমি প্রতিহিংসা পরায়ণ হয়ে বলেছি, আমি চলে যাব, আমি থাকবো না, হ্যাঁ আমার ওপর কেস করতে পারে, আমি চাই আমার ওপর কেস করুক। কোনো কথাটাই আমি বিশ্বাস করলাম না। আমার বিশ্বাস ওইদিকে যে যারাই আছেন, আমি কারোর নাম ধাম কিচ্ছু বলতে চাই না, তারা এবং এই মেয়ে এবং এই ফোকলা এবং মেয়ের পুরো বাপের বাড়ি, মা পর্যন্ত অ্যাক্টিং করছে, মেয়ের মা অ্যাক্টিং করছে, আমি কি পাগল হয়ে যাব, আমি কি পাগল হয়ে যাব বলার পর প্রথম জানে লোকে দেখবে, স্কিপ করে মিস করে যাবে, লাস্টের দিকে গিয়ে বলছে তার কোন আত্মীয়ার কি হয়েছে, খুব অসুস্থ, সেই জন্য সে পাগল হয়ে যাবে বলেছে। তাই আত্মীয়া, কোন আত্মীয়া? হ্যাঁ, নিজের মেয়ের সঙ্গে গিয়ে তো থাকবে, যার মেয়ের এত খারাপ অবস্থা করে দিচ্ছে এই তার প্রেমিক, সে তো মেয়ের সঙ্গে গিয়ে সাথ দেবে, নাকি সে ক্যামেরা খুলে ভিডিও করবে? তোমরাই বলো, ঠিক বলছি না? যাই হোক, আমি ইন্ট্রো দিতে ভুলে গেছি, ছাড়ো, ইন্ট্রো দিয়ে আর কাজ নেই আজকে। মানে কি বলবো, এরা পুরো মিলিভগত। আমার যেটা মনে হচ্ছে, এটা আমার একদম পার্সোনাল ওপিনিয়ন, যে এই যে বাচ্চা, মানে বাচ্চার মা ফোকলা এবং ওই দিকের যা টিম ফিম যা আছে, বক ফক যা আছে, সমস্ত সবাই মিলে মিশে পুরো স্ক্রিপ্ট লিখে প্ল্যান চক আউট করে এই 2-3 মাস ধরে নাটকগুলো করা হচ্ছে পুরোটাই ডিভোর্স পাওয়ার জন্য, যে মেয়েটিকে অসহায় দেখাতে হবে, মেয়েটিকে দেখাতে হবে তার অ্যাকাউন্টে কোনো টাকা পয়সা নেই, সে ব্যবসা করতে করতে ব্যবসা বন্ধ করে দিতে বাধ্য হয়েছে, তাকে তার বয়ফ্রেন্ড ঠকিয়েছে, ইত্যাদি ইত্যাদি এবং ইত্যাদি। আমি যতদূর জানি এই মেয়েকে যত দূর সম্ভব পায়ে তেল মাখিয়ে এই ফোকলা ওর সঙ্গেই থাকবে। তার কারণ ও এই সোনার ডিম পাড়া হাঁস, তাকে হাতছাড়া করবে না। এবং এদের দুজনের মধ্যে সম্পর্ক ইনট্যাক্ট আছে, কিচ্ছু হয়নি। কারণটা তোমরা আমাকে জিজ্ঞেস করবে যে তুমি কিসের বেসিসে বলছো। যে ছেলে জানে যে একটি মেয়ের নামে এত নোংরা কথা বললে উইদাউট এনি প্রুফ তার নামে কেস হবেই হবে, সে কখনোই এতবার করে ভয়েস রেকর্ড ছাড়তে পারে না। সে যা বলছে যা বলছে সমস্ত আজ অবধি যত যা বলেছে, এবং এই মেয়ে যত নাটক করে ভিডিও করছে, ভিডিওতে যত মিথ্যে কথা বলছে, যত মুখের ভাব দেখাচ্ছে, এবং তার মা বাপের বাড়িতে প্রত্যেকে অ্যাক্টিং করছে 100%। তোমরা লিখে রাখো এই ডিভোর্স যাতে স্মুথলি হয়ে যায়। ওরা ভাবছে এতে করে মেয়েটিকে অসহায় দেখিয়ে তার টাকা পয়সা নেই দেখিয়ে ডিভোর্স স্মুথলি হয়ে যাবে। 100% তোমরা লিখে রাখো, তাছাড়া আর কিছুই হতে পারে না। কারণ এই ফোকলা কিন্তু যথেষ্ট ভীতু, এ মোটেই সেই রকম লেভেলের নয় যারা এই এত মদ খায় না তারা ভীতু ডিম হয়। এ যথেষ্ট ভীতু, ও এই ওদের টিমের হয়েই কাজ করছে, তোমরা জেনে রাখো। কারণ ওইখানেই বসে আছে যে কিনা যাদের মেয়ের নামে এত বদনাম করলো, যার বাবা প্রশাসনে আছে তার বাবা চুপ, তার বাবা কোনো অ্যাকশন নিল না, অথচ মেয়ের বেলায় দেখো গাদা গাদা ফলস কেস করে এলো যে অরিজিনাল জামাই তার নামে। তাহলে তোমরাই বলো কোন অ্যাঙ্গেল থেকে তোমরা বিশ্বাস করবে যে এই ফোকলার কথা একটাও সঠিক? কারণ ওই দিকের লিগাল টিম চুপ, ওই দিকের মেয়ে এই বিষয়ে কোনো কথা বলছে না। আমার অবস্থা খুব খারাপ, খুব খারাপ আছি, কিন্তু খুলে কথা বলছে না, কারণ সে কিছু বলতে পারবে না। আসলে তো কিছুই হয়নি, এই প্রেমিকের সাথে সম্পর্ক ইনট্যাক্ট আছে। যারা আমাকে বিশ্বাস হচ্ছে না তারা ভবিষ্যতে মিলিয়ে নেবে। ডিভোর্স পাওয়া মাত্রই ড্যাং ড্যাং করে বিয়ের পিঁড়িতে গিয়ে বসবে এই দুজন। তোমরা খালি মিলিয়ে নিও, আজকে আমি বলে দিলাম, তোমরা লিখে রাখো আজকের ডেটটা। চলো এই ভিডিও এ পর্যন্ত রাখবো। যাদের মনে হয়েছে ঠিক, যাদের মনে হয়েছে বেঠিক, চ্যানেলের কারুর নাম নেবে না, কারুর চ্যানেলের নাম নেবে না। আমার কমেন্ট বক্সে অতি অবশ্যই নিজেদের মতামত শেয়ার করবে। এই ভিডিও এ পর্যন্ত থাক। যাদের ভালো লেগেছে নিশ্চয়ই ভালো লেগেছে, অবশ্য করেই লাইক দাও, কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব কিন্তু চাই। চলো এই ভিডিও থাক, এরপরে ফিরে আসছি আরও একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।